আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি একটা বিষয় নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি, সেটা হচ্ছে বর্তমান সৌদি আরবের ফুড ডেলিভারির অবস্থা। একটা জিনিস ভাই, আজকে প্রায় দুই মাসের উপরে আসছি, বাইক লাইসেন্স করছি, কিন্তু এখন পর্যন্ত কফিল বা মালিক আমাদের কোনো কাজ দিতে পারে নাই। খালি আজ দেই কাল দেই এরকমভাবে খালি ঘোরায়। যাই হোক বন্ধুরা, আমি মূলত যে কারণে আপনাদেরকে সতর্ক করতে যাচ্ছি যে আসার আগে আপনারা অবশ্যই দশ বার বা বিশ বার বা পঞ্চাশ বার বা একশো বার আপনারা ভাববেন, ভাবার পরে ডিসিশন নেবেন যে যাওয়া যায় কি না। হ্যাঁ, যদি আপনার কফিল বা আপনার মালিক যদি ভালো হয় সেক্ষেত্রে আপনি আসতে পারেন, কোনো সমস্যা নাই। আর এর জন্য আপনাকে অবশ্যই আপনার একজন কাছের লোকের মাধ্যমে আপনাকে আসতে হবে। তা না হলে ভাই এখানে আসার পরে দেখবেন যে পুরা কথা মিথ, মানে যেটা বলেছে আপনাকে তার সাথে কোনো একটা কথার মিল নেই। যদি একশোটা কথা বলে, একশোটা কথার মধ্যে একশোটা কথাই মিথ্যা কথা। যদি আপনার একদম কাছের লোক থেকে থাকে সেক্ষেত্রে আপনারা আসতে পারেন। তাছাড়া ভাই আমি অনুরোধ করবো আপনাদেরকে, আপনারা সৌদি আরব আইসেন না। আমাদের আজ দুই মাস ধরে ঘুরাচ্ছে যে ভাই যে দুদিন পরে কাজ, দুদিন পরে কাজ, এইভাবে এইভাবে বলতে বলতে আজ দুইটা মাস অতিবাহিত হয়ে গেছে, কিন্তু এখন পর্যন্ত কাজ দিতে পারে নাই। এই যে আমাদের কোম্পানির গাড়িগুলো দেখছেন, এই যে এখন লাস্ট আমাদের বলছে কালকে কাজ দেবে, দেখি পরিবেশ পরিস্থিতি কি হয়। এরকমই <clears throat> আমাদেরকে প্রতিদিন প্রতিদিন প্রতিনিয়ত আমাদেরকে ঘোরাচ্ছে। তাই ইনশাল্লাহ পরবর্তীতে কি হয় না হয় আমি আপনাদেরকে জানাবো। ইনশাল্লাহ আপনারা চেষ্টা করবেন আমার পাশে থাকার জন্য। আপডেট পাইতে গেলে আপনারা আমার সাথে থাকবেন। ইনশাল্লাহ আমি আমার সর্বাত্মক চেষ্টা করব আমার আপডেটটা দেওয়ার জন্য। ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।